मोहब्बत भी ज़रूरी।
জুলাই-আগস্ট অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারকে সহায়তার জন্য ইকোস অব রেভলিউশন শীর্ষক কনসার্টে মঞ্চ মাতাতে ঢাকায় আসছেন পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীতশিল্পী রাহাত ফতেহ আলী খান। একুশ ডিসেম্বর রাজধানীর আর্মি স্টেডিয়ামে কনসার্টটির আয়োজন করছে স্পিরিটস অব জুলাই প্ল্যাটফর্ম। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কনসার্ট উপলক্ষে একটি ভিডিও বার্তা দিয়েছেন রাহাত ফতেহ আলী, যেখানে তিনি বলেছেন, আমার বীর বাঙালি ভাই ও বোনদের সালাম জানাই। শিক্ষার্থীদের আহ্বানে আপনাদের সবার জন্য গান গাইতে আসছি আপনাদের সুন্দর জন্মভূমি বাংলাদেশে। বিশ্বখ্যাত এই সঙ্গীতজ্ঞ আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের পরিবারের জন্য তহবিল সংগ্রহের প্রচেষ্টার অংশ হিসেবে একটি দাতব্য কনসার্টে আপনাদের সবার সঙ্গে দেখা করব। গায়কের ভাষ্য, বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে সাহসী শিক্ষার্থীরা কনসার্টের আয়োজন করেছে। কনসার্টের সময় সংগৃহীত তহবিল উৎসর্গ করা হবে জুলাই গণ অভ্যুত্থানে যারা প্রাণ হারিয়েছেন বা আহত হয়েছেন তাদের পরিবারের কল্যাণে। সবশেষে রাহাত ফতেহ আলী বলেন, একুশ ডিসেম্বর আর্মি স্টেডিয়ামে বাংলাদেশি ভাই বোনদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। বাংলাদেশ পাকিস্তান বন্ধুত্বের জিন্দাবাদ। ইকোস অব রেভলিউশনে রাহাত ফতেহ আলী খান ছাড়াও আরও পারফর্ম করবে দেশি ব্যান্ড আর্টসেল, চিরকুট, আফটারম্যাথ ও সিলসিলার শিল্পীরা। এর বাইরে জনপ্রিয় র্যাপ সঙ্গীত শিল্পী সেজান ও হান্নানের পরিবেশনাও থাকছে এই আয়োজনে।